Hello guys, welcome to my second blog. তো তোমাদের কেমন লাগছে আমার রিম্পা ক্রিয়েশনের প্রত্যেকটা ব্লগ অবশ্যই জানিও। আর এটা কিন্তু হচ্ছে আমার সেকেন্ড ব্লগ, ঠিক আছে? তোমাদের সঙ্গে যেটা শেয়ার করবো বলে চলে আসছি সেটা হচ্ছে আজকে আমার সারাদিনটা ঠিক কেমন কাটবে ওটাই। আর আজকে কিন্তু আমার স্কুলও আছে, তো ওই জন্য কিন্তু সকাল সকাল কিন্তু অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তিন চার আবার অ্যালার্মটাকে রিমাইন্ড করে কিন্তু আমি শেষমেশ উঠেছি। আর দেখতেই পাচ্ছ তোমরা যে আমার চুলের অবস্থাটা ঠিক কীরকম। তো যাই হোক, চলো তোমরা কিন্তু আমার ব্লগটা সারাদিনটা কি করছি না করছি অবশ্যই দেখতে থেকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে আশা করছি। আর তোমাদের যদি কোনো মানে আমার যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই সেটা আমাকে জানিয়ে যেও যে দি ভাই তোমার এটা ভুল হচ্ছে বা বোন তোমার এটা ভুল হচ্ছে, তুমি জানিও, ঠিক আছে? আমরা তো চলো গাইস, এবার কিন্তু আমি প্রথমেই যেটা করি, প্রত্যেকদিন সকালে উঠে যেগুলো যেগুলো করি আজকে কিন্তু সেগুলো একটু করবো না, একটু আলাদা ডিফারেন্ট হবে প্রত্যেক দিনের তুলনায়। তো চলো আজকে কিন্তু আমি প্রথমে এসে ঘুম থেকে একটু চুল আঁচড়াচ্ছি, যেটা আমি প্রত্যেকটা ব্লগে করি না, কারণ আর রেগুলার প্রত্যেক দিন আমি চুল আঁচড়াই না, তার কারণও আছে। তার প্রথম কারণ হচ্ছে আমি না ঘুম থেকে উঠে প্রথমত আমার গোপালকে তুলি, তারপর হচ্ছে আমার চুল আঁচড়াই। কারণ আমি শুনেছি মানে আমার বাড়িতে আমি শুনেছি মানে আমার একজন গুরুমা আছে, সে বলেছেন যে আগে গোপালকে তুলে তারপর অন্য কাজ করতে। তো আমার আজকে যেহেতু একটু আলাদাই হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। যাই হোক, হেয়ার ফল হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড চুল উঠছে। আমার বাড়িতে কিন্তু একটা কেশত্ব গাছ আছে, সেই গাছে রস ভাঙলে নাকি চুলের গ্রোথ হয় খুব হেলদি, লম্বা, ঘন এবং চুল হয় খুব মজবুত এবং কালো হয়, ঠিক আছে? তো আমার কিন্তু সেটা মাখার সময় হয়নি, তোমাদেরকে একদিন আশা করছি শেয়ার করব। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। এরপরে কিন্তু আমি এখানে ব্রাশ নিয়ে বসে পড়েছি। আমি কিন্তু সবার সব কাজ শেষে কিন্তু ব্রাশ করতে নটা বেজে যায়। যাই হোক, আজকে একটু সকাল সকালই ব্লগটা স্টার্ট করেছি যখন, একটু ডিফারেন্ট কিছু রাখলাম আজকের দিনটাতে। আর একটা দিন মানে না আমার কাছে একটা বয়স চলে যাওয়ার মতো অবস্থা। তো প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা দিন কিন্তু ভালোভাবে কাটানো খুব প্রয়োজন, খুব। কারণ নিজেকে যে ভালোবাসতে শেখেনি এবং নিজেকে যে মানে বুঝতে শেখেনি তার হয়তো মানে জীবনে সুখ বলে জিনিসটা থাকে না। তো চলো এসব বাদ দাও, আমার ব্রাশ করাও এখানে হয়ে গেছে। আমি কিন্তু এখানে মুখটা ধুয়েও চলে আসছি। মুখটা ধোয়ার পর কিন্তু একটু ফ্রেশ লাগছে আমাকে। আর আমি কিন্তু মুখ ধুয়ে আসার পর না দেখতেই পেলে মুখে জল লেগে আছে, আমরা মুখটা মুছিনি নিশ্চয়ই। মুখটা মুছবো। আর আমি না গামছাতে কখনো মুখ মুছি না, কারণ গামছাটা না খুব মানে সফট হয় না, তো একটু মানে অসুবিধা হয় আমার মুখ মুছতে। তো আমি তাই গা সবাই মোছে আমাদের বাড়িতে, কিন্তু আমিও গামছায় মুখ মুছি না, আমি নাইটিতে মুখ মুছি বা অন্য কিছুতে মুছি। কিন্তু আজকে কিন্তু আমি সব নাইটি বার করে দিয়েছি ধোবো বলে, ওই জন্য কিন্তু মায়ের শাড়িতে মুখ মুছলাম। আর মায়ের শাড়িতে মুখ মোছার কিন্তু এক মানে একটা আলাদাই অনুভূতি, যেটা তোমরা হয়তো বুঝবে জানি না। তো চলো এরপরে কিন্তু আমি আমার বাবা গপুকে ঘুম থেকে তুলে দিই, কারণ সবার প্রথমে যেটা করি সেটা আজকে দুটো কাজের পর করলাম। তো যাই হোক, মা কিন্তু একটু বকলো আমাকে সকালবেলায় যে কী হলো, আগে গপুকে তুলতে হয়, তুই জানিস না, তুই কি ভুলে গেলি এই নিয়মগুলো? আমি বললাম না গো, একটু আলাদা ডিফারেন্ট যে কিছু স্টাইল মানে একটু আলাদা করলাম আজকের দিনটা।
মাকে কিন্তু ওটা বুঝিয়ে কিন্তু আমি গপুকে তুলে চলে আসছি। আর গপুর কিউট মশারিটা কিন্তু ভীষণ ভালো করে গুছিয়ে নিলাম। তোমাদের কিন্তু সকালে আমি মা সরস্বতী, মা লক্ষ্মী, বাবা গণেশ, সবার মা বাবা কৃষ্ণ সবার দর্শনও করিয়ে দিলাম। আচ্ছা, বাবা লোকনাথ বাবা কিন্তু ছিল, ঠিক আছে। যাই হোক, ঠাকুর যেন আমার পাপ না নেয়। তো যাই হোক, চলো এবার আমি ঝাঁট দিই। আজকে কিন্তু আমার সাথে মানে উল্টো উল্টো কেসগুলো হচ্ছে, মানে আমি রেগুলার ঝাঁট দিই ঝাড়ু দিয়ে, কিন্তু আমি না যখনই ভিডিও চালু করি না তখন আমার ঝাড়ুটা কোথাও উদয় উধাও হয়ে যায়, যাই না ঝাড়ু খুঁজে পাই না। মাকে বললাম, মা ঝাড়ুটা দেখেছো? মা বললো, এই তো আমি ঝাড় দিলাম, কোথায় গেল? যাই হোক, মাকে বললাম ঠিক আছে তুমি চাটা বানাও, আমি তাহলে ঝাঁট দিয়ে দিচ্ছি। শেষমেশ কিন্তু আমি একটা ঝাঁটা দিয়ে ঝাঁট দিচ্ছি। এরপরে মা আমাকে বললো যে চাটা তুই এখন খাবি না একটু পরে খাবি, কারণ আমার মা তো পুজো দিতে দিতেই প্রায় এক দেড় ঘন্টা লাগিয়ে দেয়, ওই জন্য আমাকে জিজ্ঞাসা করলো। আমি বললাম ঠিক আছে তুমি পুজোটা দাও না, আমি পরেই খাবো, কারণ সেদিন ছিল বৃহস্পতিবার, তো পুজো তো দিতেই হবে তাই না, লক্ষ্মীবার। অবশ্য তো তোমাদেরও বাড়িতে কে কে লক্ষ্মীবার করো অবশ্যই জানিয়ে যেও। কিন্তু এখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু ঘর ঝাড় দেওয়া পুরোপুরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমি চলে আসছি এখানে ঘর মোছার জন্য। এবার জানো ঘর মুছতে যেটা লাগে, একটা লাঠি ঘর মোছার ডান্ডা লাগে, আর হচ্ছে একটা বালতি লাগে, ঠিক আছে। এটা আচ্ছা, এই লাঠিটাকে কি বলে গো অবশ্যই জানিয়ে যেও। হ্যাঁ, আমি কিন্তু লাঠিই বলি, ঠিক আছে, আমি ঠিক জানি না এটাকে কি বলে। তো লাল বালতি করে জল এনেছি, তারপর আমি কিন্তু ঘরটাকে মুছে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু আমার বোনকে বারবার তুলছিলাম যে বোন বোন ঘুম থেকে উঠে পড়, কারণ তোর পরীক্ষা সামনে। বলে না, কথাই তো আছে যে যার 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 বিয়ে তার হুঁশ নেই আর পাড়াপড়শির ঘুম নেই। আমারও কিন্তু সেই অবস্থা হয়েছে বন্ধুরা। ও ভাই বোনের পরীক্ষা, আমি ওদেরকে এতবার করে বলছি, মানে কি বলবো, আমার মুখ ব্যথা হয়ে যাচ্ছে, কিন্তু ওরা কিছুতেই পড়তে বসতে চাইছে না এখন। জানি না কি হলো ওদের, মনে হচ্ছে কারো একটা খারাপ হাওয়া লেগেছে। তো যাই হোক, বোনকে কিন্তু অনেকবার চেঁচামেচি করলাম বোনের ওপরে সকালবেলা, ওরও হয়তো এই চেঁচামেচি শুনে ওরও দিনটা খারাপ গেল, জানি না, যাই হোক। তো বোনকে বারবার বললাম যে বোন উঠে পড়। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, যেটা হচ্ছে আমি বুঝতে পারছি না আমার ঘরে না এত ধুলো কোথা থেকে আসে, বাঁশ গাছ আছে বলে কি ধুলো আসে? তোমরা একটু অবশ্যই যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট সেকশানে করো, হ্যাঁ। কারণ আমার ঘরে না প্রচণ্ড ধুলো আসে, প্রচণ্ড, মানে এত ধুলো আসে আমি যদি দশ সেকেন্ড ছাড়া ছাড়াও আমার ঘরটাকে ঝাড় দিই না, সেই প্রথমবার যেমন ধুলো বেরিয়েছে লাস্টের বারও কিন্তু সেরকম ধুলো বেরোবে, মানে এতটাই অসুবিধা হয় আমাদের, ঠিক আছে। তো চলো, ধুলোটা বারবার ঝাঁট দিতে হয় আমাকে, আর আমার যেহেতু ডাস্ট অ্যালার্জি আছে আমি খুব সাবধানে কাজ বাজ করি, কারণ আমার একটু ভয় লাগে ওই জন্য। তো চলো চলো আমি এবার ঘরটাকে মুছে নিই। দেখতে পাচ্ছ ঘর মুছতে তোমার সাথে তোমাদের সবার সঙ্গে কিন্তু বকর বকর করতে করতে কিন্তু আমার ঘর মোছাটাও অলমোস্ট এখানে হয়েই আসছে। চলো আর অল্প একটু ঘর মোছা বাকি আছে, সেটাকে আমি ভালোভাবে করে নিই, ঠিক আছে। তো ঘরটা মুছছি, মোছার পরে কিন্তু আবার আরও অনেক কাজ আছে, সেগুলো কিন্তু করতে হবে। হ্যাঁ, তোমরা কিন্তু সবগুলো দেখতে থাকো, তো তোমাদের নিশ্চয়ই আশা করছি ভালো লাগবে আমার ভিডিও।
আমার প্রত্যেকটা ব্লগ তোমাদের জন্য কিন্তু অনেক কষ্ট করে আমি ভিডিও বানাই, ব্লগ বানাই। একটা ব্লগ বানাতে না পুরো সারা দিনটা আমাকে মানে ফোন নিয়ে ঘুরতে হয়। তো আমার যেহেতু কেউ ক্যামেরাম্যানও নেই না, আমাকে এ রেখে রেখে হেঁটে সেটা ফোনগুলোকে মানে ব্লগগুলো করতে হয়। তো তোমরা কিন্তু অবশ্যই একটা করে লাইক সাবস্ক্রাইব করে যেও। তো বন্ধুরা ঘর তো মোছা হয়ে গেছে, এরপরে চলো ফুলগুলো তুলে নিই, কারণ দেখো বৃষ্টিতে পুরো মানে একটা গাছে ফুল নেই। আমার জানি না কেন আমার বাড়ি থেকে ফুল চুরি করে নিচ্ছে, তাই আমি ডিশ মাথায় নিয়ে চলে এলাম। এরপরে দেখেছো বন্ধুরা আমাদের নতুন বাথরুমও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে কিন্তু মা একটা এত বর্ষার মধ্যে মা চেয়ার ধুয়ে দিয়েছে জানো, মানে যাচ্ছে তাই অবস্থা বলতে পারো। এদিকে বাথরুমটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আচ্ছা তোমাদের এখানে বাথরুমের লং ভিডিও দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো, কারণ বাথরুমের পুরোটা দিয়ে দিয়েছি ভিডিও। আর জানো তো বন্ধুরা আমি না প্রত্যেকদিন না কৃষ্ণ ঠাকুরের জপ করি, আমার যেহেতু দীক্ষা, আমি যেহেতু দীক্ষিত কৃষ্ণ ঠাকুরের, তো আমার না জপ করতে ভীষণ ভালো লাগে। যেহেতু মানে আমি না সকালে না বেশি জপ করি না, কারণ সকালে আমি দুমালা করেই করি। আর অন্য সময় মানে ধরো রাত্রিরে তখন একটু বেশি করে ফেলি, কারণ সকালে না অনেক কাজের চাপ থাকে। আর কাজের যতই চাপ থাকে ভগবান কিন্তু মানে ভগবানকে ডাকাটা কিন্তু মেন। সারাদিন কাজ করছি ভগবানকে ডাকবো না এরকমটা করলে হবে না, ঠিক আছে? তোমরা অবশ্যই সবাই ভগবানকে ডাকবে। আর তোমরা কে কিসে দীক্ষিত সেটাও আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আমি কিন্তু এখানে জপ করতেও শুরু করেছি। তো প্রথমে এটা বলতে হয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। ওটা বলার পরে কিন্তু যেভাবে জপ করতে হয়, আর জানো তো আমার সাক্ষীমালাও না কেনা হয়নি, তো একটা সাক্ষীমালাও কিনে নিতে হবে। আমি দেখছি কিছুদিন পর না মায়াপুরে যাব, কিছুদিন পর বলতে চার পাঁচ মাস পর যখন মায়াপুরে যাব না তখন একটা সাক্ষীমালাও আমি কিনে নেবো, ঠিক আছে? তো এটা যেন আর কিনিয়ে কেউ আবার খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? আমি কিন্তু হয়তো অনেকেই বলবে যে ভিডিও করতে এসে আবার লাইভে ভিডিও বানাচ্ছে এসবের। তো দেখছো বন্ধুরা আমার কিন্তু প্রচণ্ড হ্যাঁচও হচ্ছে, কারণ একটু ঠান্ডা লেগেছে। আমি তো বললাম ডাস্ট অ্যালার্জি আছে আমাদের, যেহেতু আজকে মার্বেলের কাজ হবে, তো মিস্ত্রি এসেছে ওই জন্য একটু মানে ধুলো উঠছে না, আমার একটু প্রচণ্ড কষ্ট হচ্ছে শ্বাসকষ্টের। তো চলো আজকে কিন্তু এক মালায় তাড়াতাড়ি জব করে ফেললাম, কারণ আমি ঘরে ঢুকে যাবো, কারণ বাইরে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে এই। তো চলো জব টপ করার পর কিন্তু অনেকক্ষণ পর কিন্তু ঘর থেকে বেরোলাম। ঘর থেকে বেরোবার সেইটার ভিডিও করা হলো না, কারণ একটু আমি পড়াশোনা করছিলাম ঘরের ভেতরে, তাই ভিডিও করলাম না। আর যখন পড়াশোনা করি না তখন যদি ভিডিও বানাই না, আমার মা প্রচণ্ড বকাবকি করে যে পড়াশোনাটা পড়াশোনার জায়গাতে রাখবি, খুব রাগারাগি করে, তাই কিন্তু আমি ভিডিও বানাই না। তো অনেকেই ভিডিও বানায় কিন্তু আমি ভিডিও বানাতে পারি না, কারণ আমার মা বকাবকি করে ওই জন্য। আর মায়ের কথা আমি প্রত্যেকটা শোনার চেষ্টা করি, তাই এটাও শুনলাম। তো চলো যাই হোক, এদিকে কিন্তু দেখি কলে জল চলে আসছে, ঠিক আছে? আর জানো তো বন্ধুরা আমাদের এই টাইমের টাইমের জলটা যে দেয় না, মানে অনেকটা খামখেয়ালি বলতে পারো। মানে কোন দিন দেখছি সকাল ছটায় দিচ্ছে, কোন দিন দশটার পর দেয়, কোন দিন নটার পর দেয়, মানে এরকম মানে খামখেয়ালি বলতে পারো।
তো যাই হোক, আজকে কিন্তু একটু সকাল তাড়াতাড়ি জল দিয়ে দিয়েছে, তখন প্রায় সাড়ে আটটা মতো বাজে, তো জলটা পেয়ে গেছি, তো ভালোই হলো একদিক দিয়ে। তো চলো এবার আমি ভালো করে জলগুলো ভরে নিই। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কতগুলো বোতল নিয়ে গেছি কলে। তো চলো সব বোতলগুলো কিন্তু আমি ফাটাফাট করে ছিপিগুলো খুলে, মানে জলের মুখগুলো খুলে, বোতলের মুখগুলো খুলে কিন্তু আমি জলগুলো ভরে নিচ্ছিলাম। এরই মধ্যে কিন্তু মা আমাকে বললো যে মা না একটু তরকারি বসাবি, কারণ তোরা তুই স্কুলে যাবি। তো বন্ধুরা আমি কিন্তু বাড়ির সমস্ত কাজবাজ করতে পারি, আর আমার মাও যেহেতু অনেক কাজকর্মের মধ্যে থাকে, তো আমাকে করতে হয় এগুলো। আর আমি খুব ভালোবাসি জানো তো রান্না বান্না করতে। এটা হয়তো যারা আমার মানে যারা আমার প্রত্যেক দিনকার মানে রেগুলার ব্লগ দেখে, যেগুলো রেগুলার সাবস্ক্রাইবার, তারা তো জেনেই গেছে যে আমি রান্না করতে কতটা ভালোবাসি। তো যারা জানো না তারাও কিন্তু জেনে নিলে আজকে, হ্যাঁ আমি কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি, মানে এতটাই ভালোবাসি যে হয়তো ধারণার বাইরে বলতে পারো। তো যাই হোক চলো এবার আমি কিন্তু ভালো করে বোতলগুলোকে ধুয়ে জলটা ভরে নিলাম। মানে সকালে উঠলে না মানে মনে হয় যে কোনটা মানে কোনটার পর কোন কাজটা করবো, আজকে কি এটা প্রথমে শুরু করবো না কালকে ওটা শুরু করবো, মানে এরকম একটা সিচুয়েশান হয়ে যায়। তো যাই হোক এরকমভাবেই কিন্তু মানে প্রত্যেককার দিনটা আমার চলে যায়, নানা কাজকর্ম, ভগবানের নাম ডাক, সব নানা রকম করতে করতে সারাদিনটা কেটে যায়। তো তার মধ্যে আজকে আমার স্কুলে একটু মানে আমাকে এমার্জেন্সি ডাক পড়েছে। তার কারণ হচ্ছে আমাদের কী বলতো ট্যাবের যে টাকাটা না, ওটা আমাদের মানে একটু একটা ফর্ম ফিল আপ হয়ে গেছে। এখন যেহেতু মানে আমাদের পরীক্ষা যেহেতু আর এক মাস বাকি, কারণ আমার আটই সেপ্টেম্বর থেকে আমার যেহেতু পরীক্ষা, তো আর এক মাস বাকি, যেহেতু সায়েন্স নিয়ে পড়ি আমার তো পড়ার ভীষণ চাপ, তাই আর স্কুলে যাইনি এক মাস। তো যাইনি, আমি জানতামও না। আমার একটা বান্ধবী আমাকে জানালো, জানিস রিম্পা, সে আমার স্কুলে পড়ে, আমার মানে আমার মানে আমার ক্লাসেই সে, সেও সায়েন্স নিয়ে পড়ছে, পিওর সায়েন্স, আমিও পিওর সায়েন্স নিয়ে পড়ছি। তো আমাকে বললো যে জানিস রিম্পা এই ব্যাপার, স্কুলে যেতেই হবে, আবার চেকলিস্টে সাইন হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে তো যখন আমাকে শুনেছি তখন তো আমাকে যেতেই হবে, তাই না? তো চলো তারপরে কিন্তু আমি একটা নাইটি পরে বাথরুমে গেছিলাম, সেই নাইটিটাও কিন্তু পরিষ্কার করে ধুয়ে দিচ্ছি আমি, কারণ বোতলগুলো তো রেখে এলাম, আর বোতলগুলো না এত ভারী হয়ে গেছিলো ব্যাগটা যে তোমাদেরকে বলার মতো না। তো চলো এবার আমি যাই, গিয়ে নাইটিটা পরিষ্কার করে ধুয়ে নিই। তার জন্য কিন্তু কলটাকে চালিয়ে দিয়েছি। আর কলে না প্রচণ্ড আস্তে আস্তে জল পড়ছিলো, জানি না কেন এরকমটা হয়, মানে আমাদের এখানে না কলে ভালো জল আসে না, মানে খুব অল্প, মানে কি বলবো তোমাদের, খুব অল্প অল্প মানে সরু হয়ে জলটা পড়ে না, ওরকম ঠিক জলটা পড়ছে, ঠিক আছে। তো চলো তার মধ্যে কিন্তু আমার জলটা ভর্তি হয়ে গেছিলো অল্প একটু, তো চলো ওটা দিয়ে ধুয়ে নিই, কারণ আজকে না হাতে বেশি সময় নেই যে কলতলায় দাঁড়িয়ে থেকে একটু কারোর সাথে কথা বলবো বা এ করবো, ওরকম সময় আজকে ছিল না আমার কাছে হাতে। খুব তাড়াহুড়োর মধ্যে আজকে দিনটা শুরু করেছিলাম সকাল থেকে, এখনও পর্যন্ত তাই চলছে। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি না, মানে জাস্ট দেখে ভাবছি যে সত্যিই তো আমি বাড়িতে কত কিছু করি বলো তো। এটা যদি আমি না, আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে ডায়েরি লেখা।
এটা আমার ছোটো ছোটোবেলার অভ্যাস বলতে পারো। আর যখন থ্রি ফোরে পড়ি তখন প্রচুর লিখতাম, কিন্তু তখন তো আমার কাছে ডায়েরি থাকতো না, তখন খাতায় লিখতাম। কিন্তু এখন আমার কাছে ডায়েরি আছে, তাই আমি ডায়েরিতে লিখি, ঠিক আছে। তো বন্ধুরা চলো, জামাটা ধুয়ে ছাদের ছাদের রোদে দিয়ে চলে এলাম। কিন্তু রোদ কিন্তু করেনি, প্রচণ্ড মেঘলা, তাও কিন্তু জলে দিয়ে এলাম, ছাদে দিয়ে এলাম। এরপরে কিন্তু তোমাদেরকে তো দেখতেই পেলে যে মশাই আমার বিছানার অবস্থাটাই কি। তো চলো বিছানাটাকে গুছিয়ে নিই, কারণ কী বলতো মা লক্ষ্মী কিন্তু খুব রাগারাগি করে, আমি শুনেছি এটা। ঘুম থেকে ওঠেই কিন্তু আগে বিছানা তোলা দরকার, বাসি বিছানা কিন্তু সংসারের পক্ষে খুব অমঙ্গল, মানে বাসি বিছানা ঘুম থেকে ওঠার পরে তুলে নেওয়া দরকার। তো যাই হোক আমার একটু দেরি হয়ে গেলো। যাই হোক আমার মা কিন্তু খুব রাগা, আমার মা তো মানে ভীষণ ধার্মিক একটা মানুষ বলতে পারো, ভীষণ মানে এগুলোতে মানে বিষয়গুলো ভয় পায়। আমি বললাম কিছু হবে না, আমি এই তো তুলে দিচ্ছি। তো মা খুব গজগজ করছিলো, মা বলছিলো ঠিক আছে তোকে তুলতে হবে না, আমি তুলে দিচ্ছি। আমি বললাম না গো, আরে আমি তুলে দিচ্ছি। তো বন্ধুরা মায়ের সাথে কিন্তু এসব হতে হতে কিন্তু বিছানাটাও গুছিয়ে ফেললাম। তো চলো বিছানাটা কেমন লাগছে এবার বলিও, জানিও কিন্তু। হ্যাঁ এবার চলো বিছানাটা একটু ঝেড়ে দিই ঝাঁটা দিয়ে। এই ঝাঁটাটা না, এই ঝাঁটা ছাড়া আমি বিছানা ঝাড়তে কোনো একদমই মানে পারি না বলতে পারো। তো যেখানে থাকে সেখানে সেটা রেখে দিলাম। তো লাগছিল না জানো কী হয়েছিল। এবার চলো এই একটা চাদর না আমি আর বোন গায়ে দিই জানো তো। কালকে রাত্রে না আমি যখন ঘুমোচ্ছিলাম, আমি জানো তো মানে ঘুমোচ্ছিলাম ঠিক আছে, আমার বোন না, বোনের একটু ঠান্ডা লাগলো, বোন দেখলাম পায়ের কাছ থেকে চাদরটা নিল। আবার জানো বন্ধুরা বোন কিন্তু একা চাদরটা নিল না, ও আবার আমার গায়েও চাদরটা দিয়েছে। মানে ওর যেই মোটিভেশন, ও যে এটা শিখেছে যে শুধু আমার ঠান্ডা না, আমার দিদিরও হয়তো ঠান্ডা লাগছে, ও যে ওটা ভেবে আমাকে চাদরটা দিয়েছে না, আমি ওটাতেই মানে এতটাই মানে আমি তখন না ঘুমটা ভেঙে গেছিলো আমার, আমি দেখতে চাইছিলাম ও কী করে, ও একাই চাদর নেয় না আমাকে দেয়। সত্যি আমার বোন কিন্তু ভীষণ অ্যাক্টিভ একটা মানুষ, ভীষণ ভালো। আর ওর এই মানে ওই যে মানব শক্তিটা না আমার ভীষণ ভালো লাগে, বুঝেছো তো। তারপরে চলো এবার আলনাটাকে গুছিয়ে নিই। আলনাটার অবস্থা দেখে তো আমার মাথায় হাতই বলতে পারো প্রায়। তো আজকে কিন্তু বেশি জামা কাপড় ছিল না, কয়েকটা জামা কাপড়ই ছিল। তো সেইগুলো গুছাতে গুছাতেই আমি একটা নাইটি গুছলাম, একটা ওড়না গুছলাম, সেরকম কিছু ছিল না। তারপরে চলো এবার আমি কি করি না করি দেখো। আর দেখেছো বন্ধুরা আল আলনাটা কিন্তু কত সুন্দর দেখতে লাগছে, ঠিক আছে। এরপরে কিন্তু আমি কয়েকটা ভিডিও শ্যুট করে নিলাম, যেগুলো শর্ট ভিডিওতে তোমরা দেখতে পেয়ে গেছো অলরেডি। আর একটু একটু ভিডিওটা আপলোড করতে একটু লেট হলো, কারণ আমার একটু কাজকর্ম ছিল এবং পড়াশোনারও চাপ আছে ওই জন্য। তো বলেছিলাম তো তোমাদেরকে দেখাবো আমার বাথরুমটা কীরকম হলো আমাদের। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের বাথরুমে কিন্তু বাথরুমে কিন্তু আমরা যেটা বাথরুম মানে চান করার ঘর হচ্ছে, তো চান করার ঘরে কিন্তু পুরোটাই আমরা টাইলস লাগিয়েছি, নিচে মার্বেল ওপরে টাইলস লাগানো হয়েছে, একটা তাকও লাগিয়েছি। তোমাদের কেমন লাগছে আমাদের বাথরুমটা অবশ্যই জানো। আর এখানে একটা পায়খানা ঘর, ঠিক আছে। পায়খানা ঘরে শুধুমাত্র প্যান্টটা লাগানো হয়েছে, যে কুমোর প্যান্টটা না সেটা এখনও লাগানো হয়নি, মানে বাথরুমের কাজ এখন ইনকমপ্লিট বলতে পারো, কমপ্লিট হয়নি। পুরোপুরি পরিপূর্ণ হলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো পুরোটা, ঠিক আছে। আর এখানে কিন্তু অলমোস্ট এখানে হয়েও গেছে বলতে পারো। এবার আমি তো তোমাদেরকে দেখাচ্ছি, আমার আমার না মানে এটা মানে বাদ পায়খানা ঘরে না বেশি মার্বেল লাগানোর টাইলস লাগানোর কথা ছিল না, তো তাই অল্পই লাগানো হয়েছে আমাদের। সিঁড়িতে কিন্তু মার্বেল লাগানো হয়েছে। আর এরপরে কিন্তু যে ভাঙা ভাঙা মানে টালিগুলো ছিল না, ওগুলো না আমার খুব দরকার লাগে, মানে বই টই ঢাকা দিতে, বই যখন পাখাতে উড়ে যায় ওটা চাপা দিতে না খুব হেল্পফুল ওটা।
ওই জন্য কিন্তু বন্ধুরা আমি এখানে ওগুলো নিচ্ছিলাম। আর বোন বলছিল যে দিদি কী করছিস, তো এটাও একটা ভিডিও বানিয়ে নিলাম। এরপরে চলো ভিডিও ভিডিও বানিয়ে নিয়েছি। এবার ওড়নাটা খুলে কিন্তু তাড়াতাড়ি করে চলে গেলাম বাসন ধুতে, কারণ চায়ের বাসন, টিফিনের কয়েকটা বাসন ছিল তো অনেক হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে চলে এলাম কল চালাতে। কল চালিয়ে কিন্তু বসে পড়লাম বাসন মাজতে। তো বন্ধুরা তোমরা এটা কিন্তু খারাপ কমেন্ট করো না, কারণ কী বলতো বাড়িতে থাকি তো, যেহেতু আমি গ্রামের মেয়ে, তো গ্রামের মেয়ে আমরা জানো সব কাজই পারে কম বেশি, তো আমি কিন্তু সব কাজই পারি। গ্রামে যেহেতু থাকি মানে মাটির মানুষ বলতে পারো, একেবারে মাটি থেকে গড়ে উঠেছি, তো সব কাজে পারি, তাই কিন্তু আমি বাসনটাও ধুচ্ছিলাম। আর এদিকে দেখেছো বন্ধুরা আমার বাড়ির সামনে কত বাঁশ গাছ, তো তোমরা তো সবসময়, তোমাদেরকে সবসময় বলি যে কত বাঁশ গাছ আছে আমাদের বাড়ির সামনে, তো তোমরা তো দেখোনি, তো দেখতেই পাচ্ছ এখন যে কত, সত্যি আমি বলি কি না মিথ্যে বলি, তো প্রচণ্ড বাঁশ গাছ। তো বন্ধুরা এটা সব ছাড়ো, আমার বাথরুমটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। অনেক কষ্ট সৃষ্ট করার পর কিন্তু শেষমেশ আমাদের বাথরুমটাকে দাঁড় করিয়েছি। অনেক মানুষের অনেক হিংসা, অনেক কথা, সব কথা তাচ্ছিল্য সুরে ফেলে দিয়ে কিন্তু আমি বাথরুমটাকে আমরা অনেক কষ্ট করে দাঁড় করিয়েছি। তো বাথরুমটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর পায়খানা ঘরে না পুরোটা মানে পুরোটা টাইলস লাগাতে পারলাম না, কারণ এখন একটু অসুবিধার মধ্যে আছি ওই জন্য। তো ভগবান যেদিন চাইবেন সেদিনকে অবশ্যই আবার বাথরুম হবে, তখন পুরোটাই টাইলস লাগাবো, ঠিক আছে? তো এটা তো আর মনে হচ্ছে আর ভাঙা যাবে না, এটা পুরোপুরি মানে সারা জীবনের জন্য তো নয়, হয়তো চল্লিশ পঞ্চাশ বছর হয়তো থাকবে। তো তারপর যদি কখনো যদি বানানো হয় তখন ভালো করে আরও বানানো হবে, ঠিক আছে? তো চলো এসব বকর বকর করতে করতে কিন্তু আমি এখানে বাসন মাজতে বসে পড়েছি। আর আমার ভাই আমাকে বলছে, আর হ্যাঁ রে তুই কি আমাদের বাড়ির চাকর না এত কাজ বাজ করিস? কিন্তু কেন বলো তো বন্ধুরা, আমি না সারাদিন বসে থাকতে পারি না, মানে কাজ বাজের কাজ বাজ করলে কী বলতো সময়টাও চলে যায়, বেশ মেজাজ ফুরফুরে থাকে, ভালো লাগে। কিন্তু সবসময় যদি বসে একভাবে ফোন ঘেঁটে যাও তোমার কি মেজাজ ভালো থাকবে তুমি বলো তো? মানে খিটখিটে লাগবে না নিজেকে? আমার তো যার ভালো লাগে ভালো লাগে, আমি কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলছি না বন্ধুরা, আমার ভালো লাগে না তাই আমি বসে থাকি না ওরকমভাবে, ঠিক আছে? তো ভাই আমার সাথে ওটাই মজা করছিলাম, বললাম কী আছে আমার ভালো লাগে না তাই আমি ওরম করি না, তাই না? তো এইসব কিন্তু ভাইয়ের সাথে বকর বকর করতে করতে কিন্তু আমি এখানে বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছিলাম, কারণ এবার না মিস্ত্রিও মনে হচ্ছে চলে আসবে। তো যাই হোক না বন্ধুরা মিস্ত্রি এসে গেছে, কিন্তু একটা লেবার আসার কথা আছে, সে হয়তো চলে আসবে ওই জন্য। কারণ কলে একটু না জল টল নেওয়ার আছে, তো ওনাদের খুব অসুবিধা হবে না। আমাদের বাড়ির সামনে একটা পুকুর আছে, কিন্তু পুকুরটাতে মানে জল নেওয়া যাবে না, মানে এত নোংরা জল যে কী বলবো, মানে এত পানা হয়েছে যে কি যাদের পুকুর তারা তো পরিষ্কার করেই না, মানে খুব অসুবিধা। আমরা যেহেতু সরি না তাই আমরা ইউজ করি না, মানে ঠিক সরা সরা মানে পরিষ্কারটা করি না আমরা। পুকুরে এত মানে জলটা কালো, ওই পুকুরে জলে লাফলে না মানে তার একেবারে ঘামাচি, ডায়রিয়া যা যা রোগ আছে সব জলের মধ্যে যে যে রোগগুলো হয় সেগুলো হয়ে যাবে। তো চলো বন্ধুরা এসব বকর বকর করতে করতে কিন্তু আমার বাসন ধোয়া হয়ে গেছে। চলো বাসনগুলোকে তো রেখে দিলাম, এবার চলো যেটা মেন কাজ সেটা হচ্ছে ন্যাপন দেওয়া, ঠিক আছে? আমাদের যে তোমাদেরকে আগে বলি, আমাদের যেহেতু মাটির উনুনে কাঠের জ্বালানিতে রান্না হয়, ওই জন্য কিন্তু বন্ধুরা আমাদের হাঁড়িতে কড়াইতে না ভালো করে ন্যাপন দিতে হয়। আর ন্যাপন ব্যাপারটা কীরকম জানো, গোবরকে যে দিয়ে যে ঘুঁটে হয় না, ঘুঁটেকে যখন পোড়ায় তখন সেই ছাই বেরোয়, সেটাকে আমরা আমার এখানে পাঁশ বলি, তো ওটাকে ছাই বলে সবাই, অনেকেই ছাই বলে। তো ওটাকে কিন্তু অল্প করে জল দিয়ে কাদা দিয়ে মেখে কিন্তু এভাবে দিতে হয়, ঠিক আছে? এটাকে কিন্তু ন্যাপন বলা হয়। তো দেখতেই পাচ্ছ আমি সেটা দিচ্ছি। তো তোমরা হয়তো কেউ কোনোদিনও দিওনি বা অনেকেই দিয়েছো, দিওনি খুব কম মানুষই আছে, অনেকেই দেয় এগুলো বাড়িতে। তো দিলাম, তো দিয়া দিতে দিতে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছিলাম। তো আমার বোন একটু হাসছিল, একটু অবাক হয়ে গেল যেটাও দেখাচ্ছি ওই জন্য। তো যাই হোক, বোন একটু হাসলো, তো বাদ দাও বোনের কথা, আমার কিন্তু এখানে ন্যাপন দেওয়াটা ভালো করে হয়ে গেল। আর কি বলতো, যত ভালো ন্যাপন দেওয়া যাবে না তত ভালো কিন্তু হাঁড়িতে কালিটা লাগবে না। এটা দেওয়ার কিন্তু একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে হাঁড়িতে কালি লাগবে না। তো চলো আবার হাতটাকে পরিষ্কার করে ধুয়ে আসি, ঠিক আছে? চলো বন্ধুরা, হাতটা কিন্তু পরিষ্কার করে ধুতে গেছে। আর দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে পুকুরটা, তোমাদেরকে তো বললামই দেখাবো। তো দেখতেই পেয়ে গেলে পুকুরটা। এখানে কিন্তু একটা বড় আম গাছ আছে, নারকেল নারকেলের ডাল আছে, এইসব আছে, ঠিক আছে? তো চলো এরপর আমি কি করি না করি দেখতে থাকো। আচ্ছা, আমি কিন্তু কড়াইটা হাঁড়িটা শুকোতে দিয়ে এলাম। এরপরে হাতটা ধুয়ে কিন্তু মগটাও ধুয়ে নিলাম। আর যেখানটা চা খাওয়া হয় না সেখানটা আমি প্রত্যেকদিন মুছে নিই, কারণ কী বলতো, একটু দাগ মানে চায়ের চায়ের কষ পড়ে গেলে বা চা পড়ে গেলে না একটু দাগ হয়ে যায় রকে বা যে কোনো মানে মার্বেল যেখানেই দাগ হয়ে যায় না খুব অসুবিধা হয় ওটা, যেহেতু মাটির মাটির দালান নয় তো তো একটু অসুবিধা হয়, তাই মুছে নিলাম। এরপরে চলো বন্ধুরা, আমি একটু দুধ গরম করে ফেলি, কারণ অনেকক্ষণ দুধটা দিয়ে গেছে, আমার দুধটা গরম করার সময়ই হয়ে ওঠেনি। ওই জন্য কিন্তু আমি গ্যাসটাকে জ্বালিয়ে দুধটাকে ছেঁকে দুধটা বসিয়ে দিয়েছি। আর দেখো দুধ কিন্তু এখানে গরমও হয়ে গেছে, খুব অনেকবার ফুলে উঠেছে। আর এই ফোলা ব্যাপারটা দেখতে না আমার ভীষণ ভালো লাগে। তো চলো আমি কিন্তু দুধও গরম করে ফেলেছি। এদিকে কিন্তু বোন একটু একটু দেখছি এখানে কার্টুন, আর আমি এখানে বসে পড়েছি হচ্ছে আলু কাটতে, কারণ একটু আলুর তরকারি বানাবো ওই জন্য। তো বন্ধুরা চলো এবার আমি ভালোভাবে আলুটাকে কেটে ছাড়িয়ে কেটে ভালো করে নিয়ে তরকারিটা বসিয়ে দিই। আর আলুর খোসা ছাড়াতে না আমার ভীষণ ভালো লাগে। তো আমার ভালো লাগাগুলো না একটু ভীষণ অদ্ভুত ব্যাপার, তো অদ্ভুত অদ্ভুত জিনিসগুলো খুব ভালো লাগে আমার। তো যাই হোক, তোমরা কিছু মনে করো না যেন। তো চলো আমি কিন্তু আলুটাকে ভালোভাবে ছুলে নিচ্ছি, কেটে নিচ্ছি। আর ছাড়িয়ে নেওয়ার পরে কিন্তু তোমাদেরকে দেখাবো, দাঁড়াও যে আরে আলুটা না একটু অদ্ভুত জানো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা আলুটা কিন্তু প্রচণ্ড সবুজ হয়ে আছে। তো সবুজ হয়ে আছে আলুটা। তো চলো আলুটা কিন্তু আমার ছাড়ানো জাস্ট কমপ্লিট হলো, অর্ধেক সবুজ অর্ধেক হলদে। তো জানি না আলুর কালার, আলুটা মিনিমাম সাদা হয়, তো এটা অর্ধেক সবুজ অর্ধেক হলদে আছে। চলো আলুটা এবার যেভাবে কাটতে হয়, প্রথমে আলু ভাজার মতো কেটে তারপর ওটাকে সরু সরু করে কেটে নিতে হয়, তাতে ভালোভাবে তরকারিটা হয়। আমি তো আলু চচ্চড়ি বানাবো ওই জন্য কিন্তু এভাবে আলুটা আমি কাটছি, ঠিক আছে? এবার চলো আমি আলুটা কিন্তু ধুয়ে নিয়ে এখানে চলে আসছি। এবার চলো আমি কিন্তু তরকারিটা বসাই, ঠিক আছে? তরকারিটা বসাবার জন্য যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে গ্যাসটাকে জ্বালাতে হবে। তো চলো গ্যাসটাকে অন করে ফেলি। আর আমি কিন্তু না, আমি আগে গ্যাস জ্বালাতে ভীষণ ভয় পেতাম, সেটা হচ্ছে মানে কী বলবো, তোমরা হয়তো শুনলে হাসবে, গ্যাস জ্বালাতে আবার ভয় পায়। তো প্রথমে কিন্তু ভয় পেতাম ভীষণ। এরপরে কিন্তু কড়াইটাও বসিয়ে দিলাম। এরপরে চলো কী করি না করি তোমরা সেটা দেখতে থাকো।
আর যদি সকালের খাবার তো আমি ভীষণ অল্প তেল দিয়েছি, ভীষণ অল্প তেলেই বানাবো। তারপরে কিন্তু যেটা লাগে আলু চচ্চড়িতে সবাই সেগুলো জানে, যেমন শুকনো লঙ্কা লাগে আর জিরে ফোড়ন লাগে। অনেকে কালো জিরে দিয়েও খায়, আমি কিন্তু সাদা জিরে দিয়েই করছি আজকে। এরপরে কিন্তু আলুগুলো দিয়ে দিলাম। তারপরে যেটা করতে হয় সেটা হচ্ছে ভালো করে নাড়তে হয়। যে কোনো জিনিসের কষাটাই হচ্ছে মেন। এটা যেহেতু আলু, আমি আলুটাকে ভালো করে নাড়াই বললাম, খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দেওয়ার পরে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে আলুগুলো। এরপরে কিন্তু অল্প করে, একদম অল্প যেটা বলে সেটা অল্প করে হলুদ দিয়ে কিন্তু ভালোভাবে আমি জল দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, এবার আমি একটু রেডি হয়ে যাই, কারণ আমি তোমাদেরকে তো বলেইছিলাম যে আমাকে স্কুলে যেতে হবে, ওই জন্য কিন্তু আমি আজকে রেডি হয়ে গেছি এইভাবে। তো আজকে স্কুল ড্রেস পরে যাবো না, কারণ আজকে স্কুল ড্রেস পরে কেউই আসবে না, ওই জন্য আমি স্কুল ড্রেস আর পরে নর্মাল ড্রেস পরে যাচ্ছি। আর আমার কাছে চুলের সব থেকে ভালো মানে অ্যাডভাইস হচ্ছে চুল খোপা করে নেওয়া, কারণ এত গরমে না, মানে গরমও আবার প্রচণ্ড মেঘলাও করেছে, তো গরম কিন্তু আছে, তার মধ্যে কিন্তু চুল খুলে রাখা যাওয়া যাবে না। আর আমাকে এই কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। এরপরে কিন্তু বন্ধুরা আমি স্কুল থেকে চলে এসে কিন্তু টিউশনে যাবো। টিউশনে যাওয়ার জন্য একটা ভালো দেখে ব্ল্যাক কালারের কুর্তি, লাল কালারের প্লাজো পরে নিয়েছি। তো চলো এবার আমি টিউশনে যাই। তো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর thanks for watching. আর টিউশনে এসে দেখি আমি ছাড়া কেউ আসেনি, কারণ সবাই আমাকে বোকা বানিয়েছে আজকে। সবাই বলেছে আমরা চলে আসছি, কিন্তু কেউ আজকে আসেনি। আমি প্রথম আসছি। চলো বন্ধুরা, টিউশন পড়া কিন্তু এখানে হয়ে গেছে। আমি কিন্তু